Hilful Fujul হজ এজেন্সির সম্মানিত হাজী সাহেবরা, মদিনার জিয়ারার উদ্দেশ্যে আমরা এখন রয়েছি মসজিদে কিবলাতাইন। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাওলানা মোহাম্মদ হামিম ভাই, জুয়েল ভাই, আব্দুর রশিদ ভাই, আলাউদ্দিন ভাই, ABM Ansar Ali, আমাদের হাবিব ভাই, নুরুল ইসলাম ভাই, কাউসার ভাই, আমাদের আবুল কাশেম আরিন্দা, আমাদের আবুল বাশার ভাই, সাব ইন্সপেক্টর জালাল আহমেদ ভাই, বাবুল ভাই, মজিদ শিকদার, হিমু ভাই, তৈয়ব আলী ভাই, আব্দুল খালেক মোল্লা, এরা সবাই আল্লাহর ঘর তাওয়াফের উদ্দেশ্যে আসছে। পিছনে রয়েছে আমাদের মুসা ভাই, আমাদের রয়েছে। আমরা মসজিদে কিবলাতাইনে প্রবেশ করতেছি। আল্লাহ আমাদের সকলকে এখানের বরকত দান করুন। ভিউয়ার্স, আমরা মসজিদে কিবলাতাইনে প্রবেশ করেছি। সামনে চলে আসেন, সামনে সামনে দেখানোর চেষ্টা করতেছি। এই যে মসজিদে কিবলাতাইন, আর এখন কাবার দিকে কিবলা। আমরা রয়েছে মসজিদে কিবলাতাইন।